সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
কথা হচ্ছে বনিয়ামিন।
ও আমার ব্যবসায়ী ভাই হল, ও আমার যুবক ভাই হল, ও আমার পর্দাসীন মা বোন হল, একবার মনে মনে চিন্তা করেন যান, আজ আজ বিপদ পড়িয়া দেখুন যান।
বনিয়ামিন কি?
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার সম্মানী বামন হলো আইসই, আমার মুরব্বী চাচা হলো আইসই। আল্লাহ আল্লাহ তুমি মেহেরবানি করি আল্লাহ করে তুমি খালি হাতে ফিরাইও না। আল্লাহ কোন আলোতে কিভাবে রাখছো তুমি মনের সারা কেউ তো জানে না। কুদরতির মাঝে কেউ জানে কেউ জানে না, তোমার কুদরতি লীলা খেলা কেউ জানি।